হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তোমরা কি জানো যে আমার কষ্ট লাগে এই কথাটা ভেবে যে এত কষ্ট করে ভিডিও বানাই, তারপরও ভিডিওতে ভিউ হয় না, লাইক কেউ লাইক করে না, কমেন্টও করে না। আমার মতো অনেকে আছে অনেক আশা নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলে, তারপর ওটাতে অনেক কষ্ট করে একটা ভিডিও আপলোড করে, ভাবে তার ভিডিওতে অনেক ভিউ হবে, অনেকে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিও টপিকটা হলো আমার বন্ধুর সাথে হওয়া একটি দুঃখজনক ঘটনা, যা তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা বিশ্বাস করতেও পারো, না করতে পারো, সব তোমাদের উপর। কিন্তু আমি একটা কথা বলবো যেটা সত্য ঘটনা। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো আমার বন্ধুর বাড়ি আর আমার বাড়ি ছিল এক গ্রামে পাশাপাশি। আমাদের বন্ধুত্বটা ছিল এমন যে ওই যদি একদিন বাসায় রাগ করে না খাইতো, আমিও খাইতাম না বাসায়। ও যদি শরীরের কোনো জায়গায় ব্যথা পাইতো, ওই যতটা না কষ্ট পাইতো, যত না কাঁদতো, তার চেয়ে বেশি কাঁদতাম আমি, কষ্ট পাইতাম আমি। আমাদের এমন বন্ধুত্ব ছিল। তারপর আমাদের দুইজনকে আমাদের পরিবার থেকে একই মাদ্রাসায় ভর্তি করানি হলো। তারপর আমরা দুজনেই একসাথে নুরানি শেষ করলাম। নুরানি শেষ করার পর নাজারে উঠলাম, নাজারা কমপ্লিট করলাম। নাজারা কমপ্লিট করার পর আমাদেরকে হেফজোখানায় দেওয়া হলো। আমাদেরকে হেফজোখানায় দেওয়ার পর আমার বন্ধুকে ওর পরিবার আরেক মাদ্রাসায় ভর্তি করায়। আমার বন্ধুকে যখন আরেক মাদ্রাসায় ভর্তি করানো হলো, তার কয়েকদিন পর আমি ওই মাদ্রাসায় ভর্তি হলাম। তারপর আমি ওই মাদ্রাসায় ভর্তি হওয়ার পর আমি আর আমার বন্ধু একসাথেই পড়তে থাকলাম। পড়তে পড়তে আমাদের যখন পনেরো পারা হয়ে যায়, অর্থাৎ যখন আমরা অর্ধেক হাফেজ হয়ে যাই, তখন ওর বাসা থেকে ফোন আসে যে ফোনে বলে ওর আব্বু অনেক অসুস্থ। তারপর আমার বন্ধুকে ছুটি দেওয়া হলো তার বাবাকে দেখতে যাওয়ার জন্য। তারপর আমার বন্ধুকে যখন ছুটি দেওয়া হলো, তো আমার তো অনেক মন খারাপ। একদিকে আমার বন্ধুর বাবা অসুস্থ, আরেকদিকে আমার বন্ধু বাসায় চলে যাবে। তখন আমার বন্ধু আমার কাছে এসে বলল, কিরে বন্ধু, তোর মন খারাপ কেন? তখন আমি বললাম, বন্ধু তোর বাবা তো অনেক অসুস্থ, আবার তুই অনেকদিন মাদ্রাসায় আসবি না, আমি একলা একলা কিভাবে থাকবো?
তারপর আমার বন্ধু আমাকে বলল যে বন্ধু, আমি জানি তুই একলা একলা থাকতে পারবি না, তাহলে চল হুজুরের কাছ থেকে বলে তোর জন্য ছুটি নেই। তারপর আমরা দুই বন্ধু মিলে হুজুরের কাছে যাই, গিয়ে হুজুরকে সব কিছু বুঝিয়ে বলি। সব কিছু বুঝিয়ে বলার পর হুজুর আমাকে ছুটি দেয় আমার বন্ধুর সাথে তার বাবাকে দেখতে যাওয়ার জন্য। তারপর হুজুর আমাকে ছুটি দেওয়ার পর আমরা দুই বন্ধু একসাথে আমাদের কাপড় চোপড় সব গুছিয়ে নিই। গুছিয়ে নেওয়ার পর আমরা যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, তখন দেখি আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই যে আমরা গাড়ি ভাড়া দিয়ে যাব। তারপর হুজুর এটা বুঝতে পেরে আমাদেরকে পাঁচশো টাকা দিল, দিয়ে বলল এটা রাখ, পরবর্তীতে তোরা আমাকে দিয়ে দিস। তারপর আমরা হুজুরের কাছ থেকে পাঁচশো টাকা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। বাড়িতে যাওয়ার পর দেখি যে আমার বন্ধুর বাবার অবস্থা একেবারেই খারাপ। এক দুই ঘন্টা পর আমরা একটা সিএনজি ভাড়া করে হসপিটালে নিয়ে যাই। হসপিটালে নিয়ে যাওয়ার পর প্রায় আধা ঘন্টা পর ডাক্তার এসে বলে যে আমার বন্ধুর বাবা নাকি আর বেঁচে নেই। তো এই কথা আমার বন্ধু শুনে তো অনেক কান্নাকাটি শুরু করে দেয়, ওর মা অনেক কান্নাকাটি শুরু করে দেয়। তারপর আমার বন্ধুকে আমি বুঝিয়ে বললাম যে বন্ধু থাক, কান্না করিস না, যা হওয়ার তো হয়ে গেছে, আল্লাহ তাআলা হয়তো তোর বাবার হাত এই বন্ধ রাখছিল। তারপর আমার বন্ধুর বাবাকে হসপিটাল থেকে নিয়ে এসে জানাজার দাফন সব কিছু দিই। দেওয়ার পর প্রায় এক সপ্তাহের মতো আমরা আর মাদ্রাসায় যাই নাই। তারপর এক সপ্তাহ পরে আমরা দুই বন্ধু মাদ্রাসায় যাই, যাওয়ার পর আগের মতোই পড়ালেখা শুরু করি। তো তিন মাস পর আবার ওর বাসা থেকে ফোন আসে, ফোনে বলে যে ওর মা অনেক অসুস্থ। তো সেম আবার আমরা হুজুরের কাছ থেকে বলে ছুটি নেই, ছুটি নিয়ে বাসায় যাই। বাসায় যাওয়ার পর প্রায় তিন চার দিন পর ওর মার অবস্থা অনেক গুরুতর হয়ে যায়। তারপর আমরা একটা সিএনজি ভাড়া করে ওর মাকে নিয়ে যাই হসপিটালে। তো হসপিটালে এক সপ্তাহ পর ওর মা মারা যায়। তখন আমার বন্ধু অনেক কান্না করতেছে, কারণ কয়েক মাস আগে ওর বাবা মারা গেছে, এখন ওর মাও মারা গেছে, তো পুরো এতিম হয়ে গেছে। তারপর আমার বন্ধুর মাকে হসপিটাল থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে জানাজা দাফন যা ছিল সব দিলাম। দেওয়ার পর তো আমার বন্ধু তো একবারে এতিম হয়ে গেছে। ওর দাদার পরিবারের সাথে ওর পরিবারের কোনো মিল ছিল না, যার কারণে ওর ফুফু চাচারা কেউ খোঁজ খবর নিত না।
কিন্তু তারপর আমার বন্ধু পড়ালেখা আটকে রাখি নাই। আমার বন্ধু দুই সপ্তাহ পর আমার সাথে মাদ্রাসায় যায়, যার পর আমরা হিফজ শেষ করি। হিফজ শেষ করার পর আমরা দুজনে কিতাব বিভাগে ভর্তি হই। কিতাব বিভাগে ভর্তি হওয়ার পর এখনও আমার বন্ধু আর আমি পড়ালেখা করছি। তো সবাই আমাদের দুজনের জন্য দোয়া করবেন এবং তার সাথে আমার বন্ধুর মা বাবার জন্য দোয়া করবেন, যেন যেন আল্লাহ তাআলা তার মা বাবাকে জান্নাতবাসী করেন, আমিন। তো এই ছিল আমার বন্ধুর সাথে ঘটা একটি দুঃখজনক ঘটনা, যা সারা জীবন তাকে কাঁদাবে। কিন্তু আমরা এই ঘটনা থেকে বুঝতে পারি যে পরিবারে যতই সমস্যা আসুক না কেন, আমার পিছনে কেউ থাকুক বা না থাকুক, কিন্তু পড়ালেখা বন্ধ করলে হবে না, পড়ালেখা চালু রাখতে হবে। আমাদের সবার বাপ মাই চায় যে তাদের সন্তানকে মানুষের মতো মানুষ বানাবে, কিন্তু এক সময় হয়তো তারা আর পৃথিবীতে থাকে না, যার কারণে অনেক সন্তানই আছে যে পড়ালেখা ছেড়ে দেয়। কিন্তু পড়ালেখা ছাড়লে তো আর হবে না, কারণ আমাদের সবার মা বাবাই আমাদেরকে পড়ালেখা করানোর জন্য অনেক কষ্ট করছে। তারপরেও আমাদের মা বাবা আমাদেরকে পড়ালেখা করাইছে, ভেবেছে যে আমরা বড় হয়ে পড়ালেখা করে অনেক বড় ইঞ্জিনিয়ার হব, ডাক্তার হব, সরকারি চাকরিজীবী হব, একজন ভালো আলেম হব। তো সবাইকে বলি, তোমরা মাঝপথে এসে আর পড়ালেখা ছেড়ে দিও না, যতই কষ্ট হোক পড়ালেখা চালু রাখবা। তো এই ছিল আমার ভিডিও। তো ভালো লাগলে একটা লাইক দিও আর ভিডিওটা শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম।